ভাই একটু মাখাও, ভাই একটু মাখাও।
ও ভাই মাথা তোলো, মাথা তোলো।
হ্যাঁ ভাইয়ের কাছে একটু দাও, ভাই মাখা।
আগের ব্যাট দাও, আগের ব্যাট দাও। ছবি তো চলছে অটোমেটিক, তোলো বলতে। এই বাইট না, বাইট না, বাইট না, ফারুক ফারুক বাইট না, ফারুক বাইট না, ফারুক বাইট না।
আসলাম কোথায়?
এই আমি আছি আছি।
আসলাম।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি,
হয়তো হয়তো।
বিজেপি হটাও, শুভেন্দু হটাও। তত সময় যাচ্ছে তত ব্যবধান বাড়ছে, এখনো পর্যন্ত চতুর্থ রাউন্ড শেষে এক লাখ চল্লিশ হাজার ভোটে এগিয়ে, কি বলবেন আপনি?
আমরা এতেও খুশি না। আমরা বসিরহাটের মানুষ তিন লক্ষ ভোটে, আড়াই থেকে তিন লক্ষ ভোটে হাজী নুরুল জিতবে, আমরা তারপরে বসিরহাটের মানুষ খুশি হব। দেখুন, এটা বিজেপি এবং সিপিএম চক্রান্ত করে এখানে দু হাজার টাকা করে সন্দেশখালীর মহিলাদের দিয়ে যেসব চক্রান্ত করেছিল তার পর্দা ফাঁস হয়েছে। এবং বসিরহাটের লক্ষ্মীর ভাণ্ডার, মমতা ব্যানার্জির প্রকল্প, সেই লক্ষ্মীর ভাণ্ডারের মহিলা তার উত্তর দিয়েছে এবং বিজেপির কয়েকটা দালাল ছিল মহিলা, তাদের যোগ্য উত্তর দিয়েছে। এবং রেখা পাত্র পালিয়ে গেছে, আপনারা দেখেছেন সকাল এগারোটা বাজে, দশটার মধ্যে রেখা পাত্র এখান থেকে ছেড়ে পালিয়ে, বসিরহাট ছেড়ে পালিয়ে গেছে।
দাদা আমরা যেটা শুনছি যে হাজী নুরুল ইসলাম, যার সব থেকে বেশি ভয় ছিল সন্দেশখালী, সেই সন্দেশখালীতে দেখা যাচ্ছে এই পর্যন্ত বাইশ হাজার ভোটের লিড রয়েছে, কি বলবেন আপনি?
আপনি দেখেছেন প্রথম রাউন্ডেই রেখা পাত্র পালিয়ে গেছে, তার গড় সন্দেশখালী থেকেই তিনি পরাজিত হয়েছেন।
তৃণমূল কংগ্রেস জিতেছে,
এটাই প্রমাণ করে বাংলা বাংলা বাঙালিদের চাই এবং বিজেপির যে অপসংস্কৃতি অপপ্রচার মানুষ তার সঙ্গে নেই। এটা লক্ষ্মী ভাণ্ডারের জয়, বাঙালির জয়।
এটা মানুষের জয়, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জয়, এটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এটা আমাদের যে উন্নয়ন করেছে উন্নয়নের জয়।
দাদা সন্দেশখালী নিয়ে বারবার আক্রমণ হয়েছে, আন্দোলন হয়েছে, সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের জয়, কি বলবেন আপনি?
এটা সাজানো ঘটনা, এটা সবাই জানে। এটা ঘটনার চক্রান্ত করে, এটা একটা চক্রান্ত করেছিল, কিন্তু মানুষ সেটা মেনে নেয়নি। এটা মানুষকে দেখানোর চেষ্টা করেছিল।
আড়াই লক্ষ অলরেডি জিতে গেছে, আড়াই লক্ষ।
হয়তো আমরা জানতাম, আমরা সবাইকে মানুষকে বলেছি, প্রত্যেকটা জায়গায় বলেছি যে সন্দেশখালীতে আমরা তৃণমূল জিতেছে, আমরা তৃণমূল জিতবো, এটা সবসময় আমরা মানুষকে বলেছি।
ভাই একটু মাখাও, ভাই একটু মাখাও।
ও ভাই মাথা তোলো, মাথা তোলো।
হ্যাঁ ভাইয়ের কাছে একটু দাও, ভাই মাখা।
আগের ব্যাট দাও, আগের ব্যাট দাও। ছবি তো চলছে অটোমেটিক, তোলো বলতে।
এই বাইট না, বাইট না, বাইট না, ফারুক ফারুক বাইট না, ফারুক বাইট না, ফারুক বাইট না।
এই আসলাম কোথায়?
এই যে আমি আছি, আছি।
আসলাম ভাই। হাজী নুরুল ইসলাম দু লাখ থেকে তিন লাখ করে জিতবে, সেটাই সত্যি হলো, কি বলবেন?
আমি আগেও বলেছি যে হাজী নুরুল সাহেব দুই থেকে তিন লাখ, আড়াই লাখের উপরে তিন লাখ ভোটে জিতবে। কারণ এ তো উন্নয়নের জয়, এ তো মমতা ব্যানার্জি উন্নয়ন করছে, হাজী নুরুল সাহেব যে তার উন্নয়নের একজন কাণ্ডারি, তার জন্য তো জয় হবে। এই যে মানুষের এত উন্নয়ন, জন্ম থেকে মৃত্যু, এর তো একটা এফেক্ট পড়বেই, তাই না? মানুষ সেটাকে ফেরত দিচ্ছে মমতা ব্যানার্জিকে। মানুষ বেইমানি করেনি, মানুষ সেটাকে ফেরত দিচ্ছে। তো রেখা পাত্র ও শুভেন্দু অধিকারী এটা কোনো ফ্যাক্ট না। কারণ আমি আগেও বলেছি সবাইকে যে দেখো, প্রত্যেকটা স্টেজে আমি এই বক্তব্য রেখেছি প্রায়, যে দেখো বাংলার মানুষ সবাই জানে যে পদ্ম ফুল গাছের গোড়ায় কিন্তু ওই পদ্মগোখরো শাক থাকে, ওটা তুলতে গেলে কিন্তু ছোবল। সুতরাং তোমরা পদ্ম ফুলে কেউ হাত দিও না, এটা কিন্তু মাথায় রাখবে একদম। বিজেপি খুব খারাপ জিনিস, প্রত্যেকটা মানুষের জন্ম ভিটা থেকে বলছে তাকে তাড়িয়ে দেবে, এটা তো মানুষ এমনি আতঙ্কগ্রস্ত, তাই না? যার জন্য মমতা ব্যানার্জির জয়, মমতা ব্যানার্জির সততার জয়, মমতা।
ভোটে লিড দেওয়ার জন্য আরো বেশি বেশি করে খুশি হচ্ছি। বসিরহাটের মানুষ খুব খুশি, এত আবির মেখে এত উৎসব করছে এখানে, আমরা সকলে খুব খুশি হয়েছি। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।